আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সুজি ও আলু দিয়ে মজাদার একটু স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা খেতে যতটা মজাদার, বানানো কিন্তু ততটা ইজি। বিকালে স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু একদমই পারফেক্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা খুব চটজলদি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্টে ফ্রাই প্যানে আমি এখানে 1 কাপের মতো পানি এখানে দিয়েছি, হাফ চামচ এখানে দিয়ে দিলাম লবণ এবং 1 কাপ দিয়ে দিলাম সুজি। সুজিটা আমি এখানে কাঁচা সুজি এখানে অ্যাড করেছি, সুজিটা আমি ভেজে নেই নাই। সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। যখন এরকম সেদ্ধ হয়ে যাবে ঠিক সে পর্যায়ে একটা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব একটি আলুর অর্ধেক আমি এখানে নিয়েছি সেদ্ধ করে, সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এতে খুব মিহিভাবে ম্যাশ হয়ে যায়। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজ এখানে নিয়েছি আমি 2টি পেঁয়াজ কুচি নিয়েছি আর 4 থেকে 5টি এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। চিলি ফ্লেক্সটা এখানে অ্যাড করে দিলাম। সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি এখানে দিয়েছি 1 কাপ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আমি ফার্স্টে সুজি যখন সেদ্ধ করে নিই তখন আমি অ্যাড করেছি, এই জন্য লবণের পরিমাণটা এখন একটু কম দিলাম। আর ভাজা জিনিসে লবণের পরিমাণটা একটু কম দিতে হয়। আর কিছু এখানে দিব না, সব কিছু খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। সবগুলো আমি ডোনাটের মতো করে তৈরি করে নিয়েছি। একটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনাদেরকে একবার দেখালেই আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। তৈরি করা কিন্তু খুবই ইজি। আপনারা চাইলে এটা চপের মতো করেও তৈরি করতে পারেন, কিন্তু আমি একটু হালকা এখানে ভিন্নতা নিয়ে এসেছি, কারণ প্রত্যেকটা রেসিপিতে যদি হালকা একটু ভিন্নতা নিয়ে আসতে পারেন তাহলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে, আর দেখার সৌন্দর্যের জন্য কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। চামচের যে পিছন সাইডটা আছে সেটা দিয়ে মাঝখানে ছিদ্রটা করে নিতে হবে। আপনারা যে কেউ এটা খুব ইজিলি তৈরি করতে পারেন। আর ঠিক এভাবেই সবগুলোই আমি তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে আপনারা এটা এয়ারটাইট বক্সে রেখে দীর্ঘদিন 1 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে সাথে আপনারা ডিপ ফ্রাই করে নিতে পারেন। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে।
তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে মিক্সড করে নিয়েছি। কর্নফ্লাওয়ার ভিতরে এপাশ ওপাশ খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর আমি এখানে সাদা সামাইটা ব্রাউন করে ভেজে রেখেছিলাম, তার ভেতরে এটা আমি কোট করে নিব। আমরা সচরাচর তো ব্রেড ক্রামসের ভেতরেই কোট করে থাকি, কিন্তু যখন স্ন্যাক্সের কিছু আইটেম যদি সামাইয়ের ভেতরে যদি কোট করে ভাজেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টফুল হয়। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এভাবে সবগুলো আমি কোট করে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। কোট করা হয়ে গেছে, এখন ফ্রাই করার পালা। আমি একদম তেলের ভেতরে ডিপ ফ্রাই করে নিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে দিয়ে দিতে হবে। 5 মিনিট কিন্তু কোনো রকমে এটা নাড়াচাড়া করা যাবে না। যখন 5 মিনিট পর এটা খুব আলতো হাতেই উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এটা উঠিয়ে নিতে হবে। দেখুন এরকম যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে ঠিক সে পর্যায়ে এটা কিন্তু উঠিয়ে নিতে হবে। আর এভাবে সুন্দর কালার করে আমি সবগুলোই ভেজে নিব। তেলটা খুব ভালোভাবে এটা ছেঁকে নিতে হবে, এতে কি হবে এক্সট্রা তেলটা চলে যাবে। একটি ডিশে আমি ট্রান্সফার করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে ধনেপাতা দিয়েছি। দেখুন সবগুলোই আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর একটি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেঙে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এতটা বেশি ক্রিস্পি হয়েছে যে এটা ভাঙানোই যাচ্ছে না। উপরেরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরেরটা খুবই সফট। এটা যখন মুখে দেবেন তখন একটা কথাই বের হবে, ওয়াও। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। বিকালের স্ন্যাক্স হিসেবে তো একদমই পারফেক্ট। আশা করছি এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সকলেই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।